প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। এই সময়ের আলোচিত সমালোচিত ইউটিউবার পিনাকী ভট্টাচার্যকে নিয়ে আজকে কিছু কথা বলবো। পিনাকী আমার বন্ধু, আমরা একই ব্যাচের। ও রাজশাহী মেডিকেল কলেজে পড়তো, আমি ঢাকা মেডিকেল কলেজে। আমাদের বন্ধুত্বের শেকড় প্রথিত ছিল আশির দশকের স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলনের রাজপথে। সেই সময় আটটা মেডিকেল কলেজ ছিল আর ডেন্টাল কলেজ ছিল। সব মিলিয়ে আমরা মাঝে মধ্যেই মেডিকেল ডেন্টাল ছাত্র ঐক্য পরিষদের ব্যানারে আন্দোলন করতাম এবং তখন আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন মিটিংয়ে মিলিত হতাম। সেই থেকেই পিনাকির সাথে আমার বন্ধুত্ব। পিনাকি ছাত্র ইউনিয়ন করত, আমি ছাত্রলীগ করতাম। আমরা দুজনেই একটি সমাজতান্ত্রিক Bangladesh এর স্বপ্ন দেখতাম। আমরা দুজনেই একটি শোষণমুক্ত Bangladesh এর স্বপ্ন দেখতাম। আমাদের সেই বন্ধুত্বটা এখন বলা যায় সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। আমরা দীর্ঘকাল যোগাযোগ করেছি, আবার দীর্ঘকাল যোগাযোগের বাইরেও ছিলাম, কিন্তু বন্ধুত্বটা রয়ে গেছে। আমার যখন চল্লিশ বছর বয়সে রক্তে কোলেস্টেরলের লেভেল হাই ধরা পড়ল, তখন ডাক্তার বলল কোলেস্টেরলের জন্য ওষুধ খেতে হবে। পিনাকির একটা ওষুধ কোম্পানি ছিল ডি সিক্সটিন, এবং সে কোরেস্টিন নামের এই কোলেস্টেরল লোয়ারিং ট্যাবলেট সে তার কোম্পানি থেকে বিক্রি করা হতো। তা আমার কোলেস্টেরলের কথা শুনে পিনাকি বলল যে দোস্ত, তুই তোর যতদিন লাগে তুই আমার কাছ থেকে এই কোলেস্টেরলের এই যে কোরেস্টিন নিবি এবং এটা তোকে আমি ফ্রি দেব, এবং তুই যদি কোনো দিন কোরেস্টিন কিনে খাস তাহলে মনে রাখবি তোর সাথে আমার আর বন্ধুত্ব থাকবে না। বন্ধুত্বের গভীরতাটা বা দাবির জায়গাটা বোঝানোর জন্য এই প্রসঙ্গটি আমি বললাম। পিনাকির দেশ ত্যাগের আগে ডি সিক্সটিন যতদিন ছিল আমি কিন্তু ওর কাছ থেকে কোরেস্টিন পেয়েছি, এবং আমি যতবার দেশে গেছি ও একসাথে আমাকে ছয় মাসের কোরেস্টিন দিয়ে দিত, ওর অফিসের লোক এসে আমার কাছে পৌঁছে দিত। তো আমাদের বন্ধুত্বের লেভেলটা বোঝালাম জাস্ট। আমরা দীর্ঘকাল একসাথে রাজনৈতিকভাবেও একই পথে হেঁটেছি। যেমন একবার বিএমএ নির্বাচন নিয়ে আমি আওয়ামী লীগপন্থী এবং কমিউনিস্ট পার্টিপন্থী চিকিৎসকদের ঐক্যের বিরুদ্ধে লিখেছিলাম। তখন পিনাকী আমার সেই আমাদের সময়ে প্রকাশিত সেই কলামের পাল্টা কলাম লিখেছিল, পথের সাথীকে চিনে নিও বন্ধু। মানে আমাদের মধ্যে একটা চমৎকার আলোচনা হতো, আমরা বিভিন্ন তাত্ত্বিক আলোচনা করতাম। তারপরে যখন আওয়ামী লীগ সরকার দুই হাজার নয় সালে ক্ষমতায় এলো, আর রুহুল হক স্যার স্বাস্থ্যমন্ত্রী হলেন, রুহুল হক স্যার একবার জেনেভায় গেলেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার সম্মেলনে যোগ দিতে, সেই প্রতিনিধি দলে পিনাকিও গিয়েছিল। অথচ আমি আওয়ামী লীগের জন্য একজন নিবেদিত কর্মী, উনচল্লিশ বছর ধরে এই সংগঠনটার সাথে একদম প্রত্যক্ষভাবে আছি। আমি জনস্বাস্থ্য নিয়ে কাজ করি, পৃথিবীর অনেক দেশেই আমাকে এক্সপার্ট হিসেবেই আমন্ত্রণ করে নিয়ে যাওয়া হয় বা চেনে। আমার দল ক্ষমতায় থাকতে কোনোদিন আমাকে বলেনি যে মিল্টন চলো একটা স্বাস্থ্য বিষয়ক প্রতিনিধি দলের সদস্য হয়ে যাই কোথাও, কিন্তু পিনাকী গিয়েছে। গণজাগরণ মঞ্চে পিনাকী আমাদের সাথেই ছিল। তারপর থেকে দেখলাম আস্তে আস্তে আমাদের রাজনীতির দুটো পথ ভিন্ন হয়ে গেছে। পিনাকির দীর্ঘদিনের যে বিশ্বাস, কমিউনিস্ট পার্টির সাথে থাকার কারণে তার যে রাজনৈতিক অবস্থান, সেটা অনেক দিন ধরেই নড়বড়ে হয়ে গিয়েছিল। পৃথিবীতে কমিউনিস্ট পার্টির অবস্থান ততদিনে ভিন্ন হয়ে গেছে। আমি বুঝতে পারছিলাম যে পিনাকির দীর্ঘদিনের রাজনৈতিক অবস্থান এবং বিশ্ব বাস্তবতা, Bangladesh এর বাস্তবতা সব কিছু মিলিয়ে তার ভেতরে একটা দ্বন্দ্ব সৃষ্টি করেছে। গণজাগরণ মঞ্চের পরে পিনাকিকে দেখলাম সে এমন কিছু রাজনৈতিক তথ্য নিয়ে আমাদের সামনে হাজির হলো যার সাথে আসলে ঐকমত্য পোষণ করা যায় না, এবং এটা ছিল তার রাজনীতিতে একটা কমপ্লিট ইউটার্ন। সে ইসলাম ধর্মের বিষয়ে কথা বলছে, সে হেফাজতকে সাপোর্ট করছে, টু সাম এক্সটেন্ট সে জামাত ইসলামকে সাপোর্ট করছে। তো এইগুলো আমাদের চেনা পিনাকির সাথে যায় না। কিন্তু রাজনৈতিক মতাদর্শের এই পার্থক্য তৈরি হওয়া সত্ত্বেও আমাদের বন্ধুত্বটা কিন্তু আমরা দুজনেই সযত্নে লালন করেছি। এবং এটি আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের কাছ থেকে শিখেছি যে সম্পূর্ণ ভিন্ন মতের রাজনৈতিক আদর্শ হওয়ার পরেও তার অনেক ঘনিষ্ঠ বন্ধু ছিলেন মুসলিম লীগের নেতা।
এবং এটা সম্ভব, রাজনৈতিক আদর্শে কম্প্রোমাইজ না করেও এই সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক মেনটেন করা সম্ভব। আজকে এতদিন পরে আমি কেন এই কথাগুলো আপনাদের সামনে বলছি, যেহেতু আমিও এখন ইউটিউবে নিয়মিত প্রোগ্রাম করছি, আপনাদের কাছে আসছি, এবং আমার অনেক পরিচিতই ইনবক্সে আমাকে পিনাকির ভিডিও ক্লিপ পাঠিয়ে বলে যে দেখেন আপনার বন্ধু কি বলছে, আপনার বন্ধু আপনার সরকারকে বা আপনাদের রাজনীতিকে এভাবে গালাগালি করছে, সমালোচনা করছে। তো তাদের জন্য আমার মনে হয় যে এই এই উত্তরটা তারা অন্তত জানবে এখন যে আমার বন্ধু পিনাকি হলেও আমি তার সব ভিডিও দেখি না, কেন আমি জানি পিনাকির ভিডিওর আলটিমেট মেসেজ কি থাকবে, এবং পিনাকিও জানে যে আমি কি কথা বলবো, কি মেসেজ থাকবে। সুতরাং যারা আমার কাছে পিনাকির ভিডিও পাঠিয়ে একটু খোঁচা দিতে চান, আশা করি তারা বুঝতে পারবেন যে এটা পাঠিয়ে কোনো লাভ নেই। আমি পিনাকির বন্ধু হয়ে আমি তার ভিডিও দেখি না। আপনি পিনাকির রাজনীতির বিপরীত ধারার লোক হয়েও আপনি কেন পিনাকির ভিডিও দেখেন, এই প্রশ্ন আপনি আপনাকে করেন। কিন্তু আজকে আমি আরও একটি কারণে এই ভিডিওটা করছি যে পিনাকির ভিডিও আমি দেখি না, তবে পিনাকি মাঝে মধ্যে আমাদের নেতা নেত্রীকে যে ভাষায় আক্রমণ করেন বা গালাগালি করেন, এই জায়গাটা আমি একটু কষ্ট পাই, কারণ আমার চেনা পিনাকির সাথে যায় না। আমি ব্যক্তিগতভাবে শত্রুকেও সম্মান করি। আমি ধরেন আমি বিএনপির রাজনীতির কট্টর সমালোচক, কিন্তু কেউ কোনোদিন বলতে পারবে না যে আমি ব্যক্তি খালেদা জিয়াকে আক্রমণ করেছি বা কোনো দলের কোনো নেতাকে আমি আক্রমণ করেছি, এটা কেউ বলতে পারবে না, রাজনৈতিক দলের নেতাদের কথা বলছি। তো আজকে আরেকটি কারণে আমি এই ভিডিওটি করছি, এবং এই যে এত কিছুর পরেও পিনাকি আমাদের গালাগালি করে ভিডিওতে, আমাদের রাজনৈতিক ধারার সমালোচনা করে, কিন্তু মাঝে মধ্যে সে দুই একটা সত্য কথা বলে যেগুলো আসলে ইতিহাসের স্বার্থে আমাদের সংগ্রহে রাখা খুব জরুরি। আমি এখন আপনাদের পিনাকির একটা ভিডিও ক্লিপের খুব ছোট্ট একটা অংশ দেখাবো। এই অংশটি আমাকে পাঠিয়েছিল একজন, এবং অংশটি একটু একটু মডিফাইড, বাট ওর কথাগুলো আছে, আপনারা দেখেন, তারপরে বাকি কথাগুলো বলবো।
পরদিন যদি গুলি চলতো, জেনারেল ইকবাল করিম ভুইয়া কয়েকজন সিনিয়র অফিসারদের নিয়ে আর্মি কনভয়ের সামনে দাঁড়াইতেন। এই পরিকল্পনা ওনাদের ছিল। আমি চার তারিখ রাতে এটা জানাইছিলাম প্রফেসর ইউনূসকে। আমি চার তারিখ রাতে এটা জানাইছিলাম প্রফেসর ইউনূসকে
আমি চার তারিখ রাতে এটা জানাইছিলাম প্রফেসর ইউনূসকে,
যে স্যার কালকে আর্মি গুলি চালাইতে পারবে না, জেনারেল ভুইয়া সর্বশক্তি দিয়ে ঠেকাই দিবেন। এটা এটা প্রফেসর ইউনূস জানতো,
এটা প্রফেসর ইউনূস জানতে।
এটা প্রফেসর ইউনূস জানতো।
এখানে আমরা দেখলাম যে চৌঠা আগস্ট আমার বন্ধু পিনাকি ডক্টর ইউনূসের সাথে এই বিপ্লব নিয়ে কথা বলছেন। সেনাবাহিনী যদি ছাত্রদের মিছিলে আক্রমণ করে তাহলে সাবেক সেনাপ্রধান ইকবাল ভুঁইয়ারা কিভাবে সেটা প্রিভেন্ট করবেন, রেজিস্ট করবেন। তার মানে কি দাঁড়ালো? তার মানে ডক্টর ইউনূস পুরো বিষয়গুলোই জানতেন। এবং আমরা সবসময় যে বলি, আমাদের জননেত্রী Sheikh Hasina যে বলেন যে Yunus is the mastermind, অথচ দেখেন এই ডক্টর ইউনূস নিজে কি দাবি করেছে। তিনি বলছে তিনি কিচ্ছু জানেন না, তিনি প্যারিসে গিয়েছিলেন অলিম্পিকের কাজে, হঠাৎ ছাত্ররা বলল যে স্যার আপনাকে আসতে হবে, এই এই দায়িত্ব, দেশের দায়িত্ব নিতে হবে, উনি চলে আসলেন। ওয়া, আপনি চিন্তা করেন যে কী রকমের ভণ্ড এই লোক, কি ধরনের মিথ্যেবাদী। উনি আমেরিকায় বিল ক্লিন্টনের সামনে সক্রেটিস মাহফুজ আমাদের আতেল, তাকে প্রেজেন্ট করে বলে যে মাস্টার মাইন্ড। কিসের master mind? America C I A I S R কি খায় কাজ নাই? ওরা মাহফুজদের চিনে না মাহফুজদের পুষে? তাহলে you are the mastermind Doctor Yunus. আপনি মনে করেছেন যে আপনি এরকম মিষ্টি মিষ্টি কথা বলেন আর বাঙালি বলদের মতো আপনারা বিশ্বাস করে, সেই বিশ্বাসের জায়গাটা তো আগের মতো নাই, সেখানে চিড় ধরে গেছে। এবং আমার বন্ধু পিনাকি এই ভিডিওর মধ্য দিয়ে জাতির সামনে প্রমাণ করে দিল যে you are involved in this meticulously designed conspiracy. এবং এটা আমাদের জন্য দুঃখের, এটা আমাদের জন্য বেদনার যে আপনি সমস্ত জাতিকে ব্লাফ দিয়েছেন এবং আপনার নোবেলের ওই শান্তির নোবেলের আড়ালে আপনি যে ভয়াবহ নিষ্ঠুর খুনি ভণ্ড প্রতারক একটা মানুষ, সেটা আজকে দেশবাসীর কাছে উন্মোচিত হয়ে গেছে। এবং এই উন্মোচন করার জন্য আমার বন্ধু পিনাকিকে একটা ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকাটা আমাদের সবার জন্য জরুরি। সবাইকে ধন্যবাদ।